Mehedi Miraz আমাদের টেস্ট ম্যাচ এবং ওয়ান ডে ক্রিকেটের একটা অমূল্য সম্পদ I should say, এবং শুধু আমাদের নাই বলবো, এখন সারা world cricket knows him very well as for his all-round performance.
Asia কাপের জন্য ঘোষণা করা বাংলাদেশ স্কোয়াড নিয়ে প্রশ্ন উঠেছে।
তো সেটার পাশাপাশি একটা সক্ষমতা
জানতে চাওয়া হচ্ছে কেন এই স্কোয়াডে জায়গা পেলেন না mehedi hasan miraz, আর কেনই বা নুরুল হাসান সোহান ও সাইফ হাসানকে পনেরো সদস্যের স্কোয়াডে আনা হলো।
রাখেন। একসঙ্গে দুইটা ফরম্যাট খেলতে যাওয়া ক্রিকেটের অনেক চ্যালেঞ্জিং, শারীরিক ব্যাপার থেকে শুরু করে একটা একটা ফর্ম ধরে রাখা, কন্টিনিউশনের ব্যাপার থেকে শুরু করে অনেক কিছুকেই বিবেচনায় নেওয়ার জন্যই আমাদের দলটা বদলে এবং ইন্টারন্যাশনালি যারা আমাদের ফর্মে খেলেন তাদের নিশ্চয়ই প্রত্যেকেই আমাদের জন্য যথেষ্ট মূল্যবান একজন খেলোয়াড়।
এসব প্রশ্ন ওঠার মধ্যেই তেইশ আগস্ট শনিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে bcb র সিদ্ধান্তের ব্যাখ্যা দিয়েছেন জাতীয় ক্রিকেটের নির্বাচক দলের প্রধান গাজী আশরাফ হোসেন লিপু। কথা বলেছেন আলোচনায় থাকা সব ক্রিকেটারকে নিয়ে।
নতুন একটা ফরম্যাটে আমরা চাই যে প্রত্যেকটা জায়গাতেই যেমন চ্যালেঞ্জ আছে, সেই চ্যালেঞ্জটাকে অ্যাড্রেস করার জন্য পারফরমেন্স দরকার হয়, সেই পারফরমেন্সের জায়গাটাকে নিশ্চিত করা প্রয়োজন।
শুনে আসা যাক কি ব্যাখ্যা দিলেন তিনি।
এবং আমি মনে করি যে আমাদের এনসিএল টি টোয়েন্টি তার থেকে আরেক ধাপ উপরে বিপিএলও আছে এই ফরম্যাটের জন্য, অনেককে সেখানে তার ঠিক ডিজায়ারেবল পজিশনে খেলার অনেক বেশি সুযোগ থাকবে এবং নিজেদেরকে তুলে ধরার সুযোগ থাকবে। আর এই প্রসঙ্গে একটা কথা বলি, না হয়তো অনেকের মনে প্রশ্ন সেটা আছে, কোনো একটা জায়গায় যখন কেউ নির্বাচিত না হন কিংবা কেউ তার জায়গাটা হারান, আমার মনে হয় যে আমাদের পাশাপাশি প্রত্যেকেরই থেকে নিজের থেকে একটা উপলব্ধি আসা উচিত, আমি কেন জায়গাটা হারাচ্ছি এবং আমি কি করলে আমার জায়গাটা পুনরুদ্ধার করতে পারবো। এই এই ডিপ ডাইভ থিঙ্কিং প্রসেস আমার মনে হয় যে একতরফা হওয়া উচিত না, যে সিলেক্টর বলে দিবে এই কারণে তুমি বাদ যাচ্ছ। আমার মনে হয় যে আত্ম উপলব্ধির জায়গাটা is very very important, যে পাশাপাশি যদি দুই পক্ষই চিন্তা করে, তারপরে যদি কোনো উইন্ডো খোলা থাকে সেটার জন্য আমরা তো সবসময় তাদের সঙ্গে কথা বলতে রাজি আছি। আরো অনেককে আলোচনার পাশাপাশি এনেছে ওই ওই ইনক্লুশনের সময়, এবং কোচ, ক্যাপ্টেন, নির্বাচক মন্ডলী আমরা যা আছি আছি রাজ্জাক ওয়াজ অলসো কানেক্টেড। তো আমরা অনেক ডিসকাস করেছি। আমাদের উপরের দিকে একটা কুশন সর্ট অফ বোলার্সের দরকার ছিল, সেটার একটা পারপাস তার থেকে সেটা এক ওভার দুই ওভারের একটা পারপাস তিনি মিট করতে অ্যাড্রেস করতে পারবেন। নাম্বার ফোর থ্রি অথবা যদি ওপরে নতুন বলে ওয়ান টুর জায়গায় আমার কোনো প্লেয়ার লাগে, তো সেই আলোকে সাইফ হাসান কে আমরা দিকে ঝুঁকছিল এবং এবার তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। নাম্বার ফোরে খেলার একটা ভালো capable batsman, at the same time প্রয়োজনে তিনি উপরেও যদি কোনো পরিস্থিতির সৃষ্টি হয় তাহলে তিনি দলের জন্য ওপেন করার সক্ষমতা রাখেন। আমরা এরকম মাল্টিপল প্লেসে অ্যাড্রেস করার মতো প্লেয়ার অনেক বেশি খুঁজছি, আমার মনে হয় দলেও সেটার প্রয়োজন অনেক বেশি। লাইক টু লাইক রিপ্লেসমেন্টের জায়গায় হিউজ চ্যালেঞ্জেস কিংবা পারফর্মার নেই। তো আমাদের কনফিডেন্স এবং আস্থার যে জায়গাটা, তার approach of cricket, pattern of cricket, আমরা পাঁচ ছয়ের জায়গায়, স্পেশালি পাঁচ ছয়ের জায়গায় আমরা মনে করি যে আমাদের একটা একজন একটা খুব ভালো চয়েস সেখানে। যেমন জাকির আলীর একটা আঘাত পেয়েছিল শ্রীলঙ্কা সিরিজে, সো তার সেই ব্যাকআপের ক্ষেত্রে আমরা এই মুহূর্তেই তাকে সেরা মনে করছি। প্রতিটা নির্বাচন ক্ষেত্রে কিন্তু একটা প্রক্রিয়া থাকে, প্রসেস থাকে, এবং কিছু কিছু ক্ষেত্রে আমাদের তরফ থেকে কিছু ডিপ ডাইভ থিঙ্কিংও থাকে। কোনো সময় হয়তো হয় আমরা দলে নেই না ফর এ গ্রেটার ইন্টারেস্ট। সোহানকে নিয়ে অনেক আলাপ হয়েছিল আমাদের শ্রীলঙ্কা সফরের সময় টি টোয়েন্টি দলে। আমরা তখন ভেবেছি এবং মনে করেছি যে আমাদের দলের যে ফরমেশন, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আসলে প্রথম একাদশে খেলার opportunity was very less, very very less. তো অন that time আমাদের কাছে যেটা মনে হয়েছে যে সে যদি এই প্রিপারেশনের জন্য global two T twenty cricket খেলে, কারণ আমরা জানতাম যে সে এই দলের হয়ে ডারউইনে ক্রিকেট খেলতে যাবে, তো তারও একটা প্রস্তুতি হয়ে যায়, অ্যারাউন্ড গোটা দশেক ম্যাচ খেলা তার একটা সুযোগ হয়ে যায়, অনেক গ্রেটার চ্যালেঞ্জ এশিয়া কাপের মতো প্ল্যাটফর্মে আসার আগে। সো that বলতে পারেন, সেই জন্য আমরা বলেছিলাম যে তিনি আমাদের খুব কাছে নজরে আছেন এবং তাকে আমরা হয়তো ইন্টারন্যাশনাল লেভেলে এক্সপোজারটা দিতে পারিনি, কিন্তু ঠিক ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্রিকেটের পরেই যে ধাপটা, সেই ধাপে তাকে কিন্তু আমরা ইকুয়ালি, তার সঙ্গে আরো অনেকেই সুযোগ পেয়েছে যে একটা ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলা, প্রতিদ্বন্দ্বিতার আমেজ, challenges and how to perform well, or কেউ পারফর্ম ভালো না করলে কি করলে পারফরমেন্সটা আকাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যেতে পারে, সেই সেটার একটা স্ট্র্যাটেজি ছিল, and that was a strategic decision.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।